রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী এবং প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে একটি অন্যতম মন্দির হল রায়গঞ্জের অস্থল এলাকার প্রাচীন মন্দির। বর্তমানে এই মন্দির ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মন্দির রক্ষণাবেক্ষণের কোনো রকম উদ্যোগ নেই, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়নি কেউই। শুধু ঐতিহ্যবাহী বা প্রাচীনতম মন্দির বললে ভুল হবে, এই মন্দির বহন করে চলেছে এই প্রাচীন বহু যুগের ইতিহাস। মন্দিরের বর্তমান সেবায়েত বিজয় বর্মন বলেন, মন্দিরটি ঠিক কত বছর আগে স্থাপিত হয়েছে তার কোনো নির্দিষ্ট ধারণা নেই। এর থেকে বোঝা যায় মন্দিরটি বহু প্রাচীন। এই মন্দিরের সাথে জড়িত রয়েছে বুড়া গোসাই ও বালিয়া ফকিরের গল্প। এই মন্দিরের পাশেই তারা বহু অলৌকিক ঘটনা ঘটিয়েছিলেন বলে শোনা যায়। মন্দিরের পাশের পুকুরটি নিয়েও রয়েছে এ বিশেষ গল্পকথা। বিজয়বাবু বলেন, এক সময় শোনা যেত এলাকায় কারোর বিয়ে ঠিক হলে বাসনপত্রের জন্য পুকুরের কাছে আবেদন করলে পুকুর থেকেই সেই সমস্ত বাসনপত্র দেওয়া হতো। এত রহস্যমৌড়া গল্প কাহিনী বিজড়িত এই মন্দিরটি আজ যেন সভ্যতার তিমিরে রয়ে গিয়েছে। অবিলম্বে মন্দির সংস্কারের দাবি জানিয়েছেন বিজয় বর্মন।
হ্যাঁ, কাকা, কি নাম আপনার?
বিজয় কুমার বর্মন।
বাড়ি কোথায়?
বাড়ি তো আগে সুবর্ণপুরে ছিল, এখন অস্থলে আসছি।
তো এই যে আপনাদের অস্থলটা কোন বিধানসভার মধ্যে পড়ছে?
এটা আমাদের রায়গঞ্জ বিধানসভা।
আচ্ছা, এই যে আপনাদের মন্দির, একটা মন্দির দেখা যাচ্ছে একদম প্রায় ধ্বংসই হয়ে গেছে। কত বছর আগেকার এই মন্দির?
এটা 2000 বছর আগে, 2000 সাল বছর আগে।
তো আপনার সঙ্গে এই মন্দিরের কি যোগসূত্র?
যোগসূত্র, আমি পূজা করি এখানকার।
তো এই মন্দিরের পাশে একটা মন্দির রাখা হয়েছে। এই মন্দিরে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের মূর্তি, পাথর সব রয়েছে।
হ্যাঁ, আগে ছিল, দেবদেবী ছিল, অনেক ছিল। ওই যে মন্দিরের চারপাশের দিক দিয়ে ওই মূর্তি ছিল দেওয়ালে আর কি। তো সেটা তো গাছ গাছালি হয়ে ভেঙে গেছে, ভেঙে পড়ে গেছে। হ্যাঁ, তো আর এটা আমাদের ঠাকুর ঘর, এগুলো এখানে বানানো হয়েছে। আর যেগুলো আমাদের ইয়ে আছে, ওগুলো ব্রিটিশের।
তো এই মন্দির এইভাবে করে ভেঙে পড়ে আছে, কেউ রক্ষণাবেক্ষণ করেছে কখনো?
না, ওটা রক্ষণ করে কী করবো, এমনি দেখাশোনা করছি, কিন্তু ওগুলো মেরামত করার তো সমর্থ নয়।
সরকারিভাবে কোনো সাহায্য পেয়েছেন?
না, না, পাইনি।
কিসের মন্দির ছিল ওটা?
সরকারিভাবে সাহায্য পাইছি, রাস্তাটা সাহায্য পাইছি আর কি।
মন্দির সংস্কারের ব্যাপারে কিছু?
না, না, পাইনি।
কিসের মন্দির ছিল কিছু জানতে পেরেছেন?
ওটা তো সব দেবদেবী ছিল, হ্যাঁ, রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান, গরুড়, হ্যাঁ, তারপরে রাধা কৃষ্ণ, জগাই মাধাই, সব মূর্তি ছিল, বাঘের মূর্তি ছিল।
কারা করতো এই পুজোগুলো?
এই পুজো আগে ওই ঠাকুরদারা করতো। ঠাকুরদার পরে বাবা, বাবা মারা যাওয়ার পর তো আমি এখন নিজে পূজা করছি।
তার মানে বংশ পরম্পরায় আপনারাই এই পুজো করেন?
হ্যাঁ, হ্যাঁ, বংশ পরম্পরা।
এই পুজো আপনারা করে আসছেন?
হ্যাঁ, হ্যাঁ।
তো এলাকাবাসীর কখনো উদ্যোগ নিয়েছেন যে কোথাও জানানোর যে এই মন্দির সংস্কারের দরকার বা কিছু?
না, এটা তো আগে জানাইছিলাম আমি, যখন কংগ্রেস আমলে ছিল আমাদের ওই ইয়ের, ওই কংগ্রেসের মেম্বারকে জানাইছিলাম, প্রধানকেও বলছিলাম, তো ওরা কিছু ভ্রূক্ষেপ নেয়নি আর।
কি চান যে এটার সংস্কার হোক?
আমি সরকার থেকে সমস্যা হোক, এটাই চাচ্ছি। তারপরে বৃন্দাবন বাবা আসছিলেন।
আচ্ছা, এটা কিছু রহস্য আছে, কি কি রহস্য জানা আছে এর ব্যাপারে?
এই ব্যাপারে, এই মন্দিরের ব্যাপারে তো এখানে তো এই আমাদের যে বুড়া গোসাই আমাদের, এটা হলো আমাদের এখানকার সর্বশ্রেষ্ঠ।
মন্দিরের ব্যাপারে, মন্দিরের
হ্যাঁ, আমাদের এদিককার মানুষ যদি এদিক দিক যাতায়াত করে, ওই বুড়া গোসাই সবাই নাম নেয় আর কি, যেন রাস্তাঘাটে কোনো কিছু না হয়।
কথিত আছে যে এর সাথে বিন্দোল ভবানী মন্দিরের একটা যোগসূত্র, কি জানেন এই ব্যাপারটা?
বিন্দোলে শুনছি যে এমনি, কিন্তু এই যে আমাদের ওই বালিয়া ফকির আর আমাদের বুড়া গোসাই, এটা দুজনে এরা ই করছিল আর কি, বেট করছিল। যে বুড়া গোসাই বলছে, "আমি জলের উপর দিয়ে হাঁটে যাব", আর ফকির বলছে, "আমিও জলের উপর দিয়ে যাব।" তো বুড়া গোসাই আমাদের গেছে ওই খরঙ্গের উপর চড়ে, আর ফকির আসছিল ওই কলার পাতাতে এই করে আর কি। এটা শোনা আর কি, আগে থেকে এটা শোনা। তারপরে এই আমাদের যে এটা পুকুর আছে, তখনকার দিনে বিয়ে হলে এই পুকুরে আমাদের থালা বাসন দিত। কতগুলো থালা বাসন বিয়ের লাগে, এই থালা বাসন দিত।
মানে এইসব রহস্য, আর কি কি রহস্য ছিল?
এই তো এগুলাই।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারি ব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।